বাড়ির বড় বউয়ের যত জ্বালা, সংসারের দায়িত্ব, লোকের কথা, সব মিলিয়ে সংসার। এত কিছু করে দেওয়ার পরেও সবশেষে শুনতে হয়, আমাদের জন্য তুমি কি করেছো? সারাদিন খাও, বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরো, এটাই তো তোমার কর্ম। নমস্কার, আমি রিম্পা। অনেকদিন পর আবার চলে আসলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে রান্না বান্না করে নিয়েছি, কারণ ছেলের চলছে পরীক্ষা, যার জন্য আমাকে ওকে রেডি করাইতে অনেকটা সময় লাগে। ওই রান্না বান্না সেরে সমস্ত কাজ সেরে এখন চলে আসলাম কাপড় মেলতে। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আগে রুটিনটা চেঞ্জ ছিল, মানে সকাল সকাল কাপড় কাচতাম। এখন সবাই বড় হচ্ছে আর কাজের ঝামেলাটা বেশি হচ্ছে, যার জন্য সব শেষে কাপড় কাচতে হয়। যাই হোক, রৌদ্র আছে, শুকিয়ে যাবে, সমস্যা নেই। তোমরা তো জানোই আমাদের বাড়িতে শীতের দিনে একদমই রোদ লাগে না, যার জন্য ওই যে রাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি কাপড় নেড়ে, একটু ধুলাবালি পড়ে, কিছু করার নেই। ওই যে রোদ্র নেই, শুকাতে তো হবেই। আমরা মেয়েরা ভাবলে অনেক কিছু। আগে বিয়ের আগে বেশি একটা কাজ বাজ নেই, মার সাথে একটু কাজ হেল্প করতাম, মার অনেকটা কাজ এগিয়ে দিতাম। এখন দেখো নিজের সংসার হয়েছে, নিজের কর্ম থাকে, ঘুম থেকে উঠে একটা না একটা রুটিন থাকবে যে এটা ছেড়ে ওটা করব, ওটা ছেড়ে ওটা করব, একটার পর একটা সারাদিন কাজ করেই যাই। আর দিন শেষে শুনতে হয় যে তুমি কি করো। আসলে কি বলো তো, ছেলে মানুষ তো, ওরা বাড়িতে থাকে না। আমরা মেয়েরা সারাদিন বাড়িতে টুকিটাকি এই কাজ করি ওই কাজ করি, ওদের এটা চোখে পড়ে না। ওরা মাঠে ঘাটে যায়, ওদের ওটাই বড়। তো আমাদের কাছে আমাদের এটাই বড়। ছেলেরা রেস্ট করার জন্য সময় নেয়, আর আমরা মহিলারা 24টা ঘন্টার মধ্যে 12টা ঘন্টায় আমাদের এই কাজ সেরে ওই কাজ করতেই হবে। আরও আছে বাচ্চা কাচ্চা, ওই নিয়ে মানে মাথাই নষ্ট। যতক্ষণ অবধি না ঘুমানো যায় কোনো শান্তি নেই। তবু আবার আমাদের ফ্যামিলির সবগুলো বউয়ের থেকে আমি সবার থেকে বড়। একটা সংসারের বড় ছেলে আর ছেলের বউ হলো গাধা। কারণটা কি বলতো, ওরা শুধু খেটেই যায়। সংসারের কথা ভেবে নিজের কথা না ভেবে লোকটা হলো সংসারের বড় ছেলে। গাধাগুলো আগে বোঝে না, যখন অসহায় করে ফেলে তখন হাড়ে হাড়ে টের পায়, ইস, আগে যদি নিজের কথা ভাবতাম তাহলে কতই না ভালো ছিল। ও দাদাকে স্কুলে পাঠিয়ে দিলাম। এরপর এই যে চিনিকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন ওই যে উঠবে উঠবে করছে, কিন্তু ওঠে নাই। বিয়ে করে এখন ভাবছি হায় রে হায়, জীবনটা তো শেষ করে ফেললাম। আগে এটা ভাবার দরকার ছিল। অনেক ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, দশাটা হয়েছে আমার এরকম। পরিবারের একটা লোকের কাছেও আমি ভালো না। কারণ কি? কারণ একটাই, আমি উচিত কথা কাউকে ছাড়ি না। আমার একজন কাছের মানুষ বলেছে ওর জীবনটা নাকি আমি শেষ করে দিয়েছি, মানে ওকে নষ্ট করে ফেলেছি। কি এমন নষ্ট করেছি সেটা? আমি এতটা খারাপ না যে আমি 101টা ছেলের সঙ্গে কথা বলি।
আমি এখনও কারোর সাথে ফ্রি মাইন্ডে কথা বলি না, জাস্ট ওই যে পাশের বাড়ি বৌদি কাকি ওদের সঙ্গে একটু কথাবার্তা বলি। এইসব কথা বললে খারাপ লাগে খুব।
আমি এখন আছি বসে দোকানে, কারণ দোকানে থাকার মতো আজকে কেউ নেই। আমার শ্বশুর বাবা আর আমার বরমশাই দুজনে গেছে মাঠে, তো আলু করবে, প্রচুর কাজ, বাধ্যতা হয়ে আমাকে দোকানে বসতেই হচ্ছে। কি করব, একজন না একজন তো থাকতেই হবে। আর বাচ্চা কাচ্চা সব পাঠিয়ে দিয়েছে দিদুনের কাছে, যাও ওইখানে গিয়ে থাকো, চলে আসবে আবার বিকেলবেলা।
এই দেখো এখানে কাকি জেঠিমা সবাই মিলে আলু কাটছে। আমিও প্রতি বছর কাটতাম, এবছরও কাটার ইচ্ছে ছিল, কিন্তু দোকানে বসতে লাগে। ছেলে মেয়ে সবাইকে পাঠিয়ে দিয়েছি ও দিদুনের কাছে। বাড়িতে তো প্রচুর কাজ, সব কিছু আমি একা করতে পারবো না, দোকান সামলানো, তাছাড়া বাচ্চাদের দেখা, খাওয়ানো, ওই আর কি। মাকে বললাম তুমি একটু রাখো, বললো ঠিক আছে আমার কোনো কাজ নেই, আমি রাখতে পারবো। কিন্তু কি বলো তো, চিনি একটু বড় হয়ে গেছে, এখন আর থাকতে চায় না, কান্নাকাটি করে বাড়ি আসার জন্য। তো রেখে রেখে এদিকে ওদিকে যেতাম, এখন আর মনে হচ্ছে রাখা যাবেই না, যেই অবস্থা।
দাও তো।
আমার রোদ্রুটা না খুব ভালো লাগছে, তাই রোদ্রুর মধ্যে বসেছিলাম। হঠাৎ করে দেখি আখের জুস নিয়ে আসছে, তাই এই যে আখের জুস নিয়ে নিলাম। এখন আমি আর চিনি খাবো, নিয়েছি চিনির জন্যই, ও তো বেশি একটা খাচ্ছে না, জ্বরের মুখ, তো আমি সবটা খেয়ে ফেলবো। কিছুদিন আগে একটা লোক আসতো, এখনও প্রায় প্রায় আসে, আসলেই আমার ছেলে দাঁড় করিয়ে এই যে আমাকে আখের জুস দাও, ও খাবে, সঙ্গে আমাদেরও খাওয়া হয়। তো আখের রসটা কিন্তু প্রচুর মিষ্টি ছিল। আর দেখো ও বেশি একটা খাচ্ছে না, মানে কিছুই খায় না, দুদিন থেকে খাওয়া দাওয়া প্রায় বন্ধের দিকেই, ভাতও তো খায় না, তো স্যারালাক্স খাওয়াই, একটু একটু খায়। এরপর চলে আসে হকার মাল দেওয়ার জন্য, তাই আমি ওর সঙ্গে কথা বলছি।
দাও ওই রিফিল, তারপরে এই দিতে থাকো না। এই যে দেখো ছেলে বসেছে চা খেতে, লাল চা, লিকার চা, আমরা দুধ চা খাই না। তো কেমন হয়েছে বিস্কিট দিয়ে খেতে? হ্যাঁ ভালো।
ভালো
দুধ দিয়েছিল, দুধ খাইনি, চা খাচ্ছে বসে বসে। চাই ভালো লাগে না, দুধ ভালো লাগে না, একদমই ভালো না। বাস ঠিক আছে, চা খেয়ে কিন্তু বই পড়তে হবে। হ্যাঁ সত্যি তো? আর কি হচ্ছে? হ্যাঁ তুমি কি করতেছ?
তোমার হাতে কি দেখি তো, তোমার হাতে কি দেখাও তো, হাতে কি? এইভাবে পূজা দেয়? আরে তো কৃষ্ণের বাঁশি দিয়ে দাও, বাঁশিটা দিয়ে দাও ঠাকুরকে, ঠাকুরকে, ঠাকুরকে। এগুলো কি করেছো? এ মা, সব উল্টে পাল্টে শেষ, চূড়া খুলে। এগুলো সব তুলো এক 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 করে। যাও, দাও, ওগুলো ঠিক করে দাও, দাও, নমো দাও। গুড। এখন আবার গীতা। নমো, এইভাবে নমো।
আমি যখনই পূজা দেই চিনিকে সাথে নিয়ে দেই, কারণ আমার দেখা দেখি ও কিছু শিখবে। আর হাতে যেটা দেখছো শঙ্খ, এটা জল শঙ্খ, ও ভাবছে এটা ফু দিলেই বাজবে, আসলে সেটা তো না। আমি যখন পূজা দিয়ে ঘর থেকে বেরিয়ে আসি, উনি গিয়ে আগে প্রসাদগুলো খাবে, ভগবান খাওয়ার আগে উনি আগে সেবা করে নেয়।
এটা ফু দেয় না মা, এটা ফু দেওয়ার শঙ্খ না, এটা জল শঙ্খ। এই এই তেল ফেলাইছে কে? কে তেল ফেলাইলো? কে ফেলাইলো এগুলা? এই মাথায় কি এগুলা? এগুলা কি মাথার মধ্যে, হাতের মধ্যে কি? ওই দেখা যাও, দেখো চাইয়া। ইস রে, এই যে পাটা, হে চিপচিপা। ইস, দুষ্টামি, এত দুষ্টামি ভালো লাগে? ওই দেখো চাইয়া কি করছে,
জল দিতেছে নাকি?
তেল দেয় মাথার মধ্যে, ওই যে তেল ফালায়া সব, এই দেখো বিতিকিচ্ছা অবস্থা। ছি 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 ছি, সব তেল ফেলাই দিছে, শেষ। হ্যাঁ, এখন তোমাকে কোলে নেবে না, তুমি নোংরা, তোমাকে নিবে না, তুমি কেন নোংরা নিচ্ছ?
আমি নেব না। আবার কান্না করি রি।
সব চেঞ্জ করে।
ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।